ঠিক এমন এভাবে তুই দ্য.
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি আমার ম্যাথ টিউশনে। আর আজকে আমার ম্যাথ টিউশনের টিচার হচ্ছে প্রদীপ স্যার। প্রদীপ স্যার মারে না, কিন্তু খুব বকে, আর বকলে আমার মন খারাপ হয়ে যায়। কিন্তু আমিও মানে আমি হচ্ছি স্ট্রং ম্যান, আমিও মানে কী বলবো, আমিও অঙ্ক করে দেখিয়ে দিই যে আমিও কতটা ভালো ছেলে আর আমিও কতটা অঙ্ক পারি। তো আজকে তোমাদেরকে যে কথাটা বলতে এসেছি, আমাদের এখানে না মানে খুব বড় করে রথ হয়, এই সাত তারিখ থেকে চালু হয়ে গেছে। তোমরা যদি কেউ যদি আসতে চাও আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর আমি আমি এখনও পর্যন্ত আমার বাড়ির কাছেই মেলা হচ্ছে, আর আমি এখনও পর্যন্ত মেলাতেই যাইনি। আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আর টাইলস টাইলস জানালা, প্লাস্টার এগুলো সব হচ্ছে। আর আরে ওগুলো তো সব দেখো কত ধান ধান ছিল, সব দেখো কি হয়ে গেছে, হুম পুরো ফাঁকা হয়ে গেছে। আর ওই যে দেখো ওই ধারে একটা ঢিবি আছে, ওইখানে একটা বড় মানে বকফুলের গাছ আছে, ওখানে আমরা ছোটোবেলায় মানে পাড়তে যেতাম। আমার মা খুব বকতো আমাকে, তারপর থেকে আমি আর যাইনি। আর আজকে আমার টিউশনটা আছে এই সাড়ে পাঁচটা, আর এখন আমার মা এখন মা মানে মা বলছে এখন পাঁচটা দশ, তাহলে আর কুড়ি মিনিটের মধ্যে আমি যেতেই পারবো না। তাও বলে একটা ভ্লগ করে দিয়ে যা, একটা ভ্লগ করে দিয়ে যা, তাই তোমার সাথে আজকে দেখা করলাম। তো তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্টে বলবে। আজকের জন্য টাটা, বাই, হরে কৃষ্ণ।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।